মানে আমাদের এটা করতোয়া নদী, প্রত্যেক বছরই কিন্তু বড়সড় মেলা হয়। মেলাটা ওপারে হয়, কিন্তু স্নানটা এপারে হতো, বেশি জমজমাটি, কিন্তু ওদিকে একটা মন্দির হতে ওপারটা বেশি জমজমা হয়ে গেছে।
ও বাবা, আমার মা এখন বাজার থেকে চলে আসবে।
আমি বাজারে যাইনি, আমার বর গেছিল, বর এনেছে, অর্ধেক রাস্তা থেকে আমাকে দিয়েছে, কারণ বলেছে যে তুমি বাজারটাকে নিয়ে যাও, কারণ হচ্ছে সে হচ্ছে গেল বাইরে। চলো এই যে এখানে কি নিয়ে এসেছে জানো? ইলিশ মাছ। আর কি বাজার করেছে দেখেছো? এই যে দেখো কি বাজার করেছে, অনেক কিছু বাজার করেছে। চলো দেখেছো বন্ধুরা, আমার মেয়ে আমাকে ভিডিও করে দিচ্ছে। আমি কি ঢুকবো না? ঢুকবো না ঢুকবো না, চলেই যাচ্ছি না, চলো। দেখো এই যে কি মাছ নিয়ে এসেছে দেখি তো, আন সামনে। এই যে দেখো দু রকমের মাছ, এই যেখানে নিয়ে এসেছে মাছ, আর এখানে কি নিয়ে এসেছে দেখি।
এদিকে দেখাও,
ও ওয়াও, এটা কি?
এই মাছটা
এটা তো বড় ইলিশ।
ইলিশ মাছ।
দেখো কি বড় সাইজে। চলো এই যে দেখা এখানে
এই দেখো কত সুন্দরগুলা মাছ, এত সুন্দর মাছ দেখিনি, এত টকটক লাল এমন আমরা তো জানি না, এত টকটক লাল। চলো টাটা।
বাজার থেকে নিয়ে এসেছে বড় সাইজের একটা ইলিশ। তো যাই হোক, দেখো ইলিশটার সাইজ দেখেছো, অনেক বড়। তো এই যে অনেক কটা হয়েছে, অনেকগুলো নিয়ে এসেছে। এটা দিয়ে কচু শাক দিয়ে খাওয়া যাবে। তোমাদের তো বলেছি কচুর যে কোনো জিনিসই আমার ভালো লাগে। তো অনেক মাছ নিয়ে এসেছে, দেখো এই দেখো সাইজ কি দেখেছো, খুব বড় বড় সাইজ। আর এখানে নিয়ে এসেছে, হ্যাঁ এখানে নিয়ে এসেছে এই যে লোকাল ট্যাংরা।
এটা কি ভালো?
দেখো আমাদের এই বাজারে না খুব সুন্দর সুন্দর মানে টাটকা টাটকা মাছ পাওয়া যায়। তো চলো
ঠিক আছে, ব্যাপারটা বুঝতে পারছিস তো ভাই?
নমস্কার বন্ধুরা, আমি বিদিশা, আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের সামনে। আশা করি ভালো লাগবে। তো আজকে ছিল হাটবার, বরগা ছিল বাজারে, বাজার করে নিয়ে এসে আমাকে বাজারের ব্যাগটা ধরিয়ে দিয়ে বলল, তুমি বাজারের ব্যাগটা ভিতরে নিয়ে যাও, আমি একজনের সাথে দেখা করে আসি। তো সেই মতনই বাজারের ব্যাগটা নিয়ে আমি ভিতরে ঢুকি। আমার মেয়ে বলে, তুমি বাজারে গেছো আমাকে নিয়ে যাওনি? তো এই নিয়ে কান্নাকাটি করছিল। তারপর আমি বললাম, না আমি যাইনি, তোমার বাবা গেছিলো, তো বাবা ডেকে আমাকে বাজারের ব্যাগটা হাতে দিল।
তো বাড়িতে এসে দেখি যে বড় সাইজের একটা ইলিশ মাছ নিয়ে এসেছে, তো তোমাদের সাথে তাই শেয়ার করলাম। আর একটা ট্যাংরা মাছ নিয়ে এসেছে, খুব সুন্দর, দুটো মাছই খুব প্রিয়। তো যাই হোক, আজকে কিন্তু আর রান্না করব না, অনেকটা রাত্রি হয়েছে, বাজারটা অনেকটা লেটেই এনেছে, কারণ ও সারাদিন ছিল না, সন্ধ্যার দিকে বাড়ি আসার পথে বাজার করে নিয়ে এসেছে। আর আমার আজকে বাজারে তেমন একটা প্রয়োজনও ছিল না, তাই আর ফোন করে বাজার আনতে বলিনি, তবুও সে নিয়ে এসেছে। আর এই যে দেখো এখানে সজনে ডাঁটা নিয়ে এসেছে, এটা কিন্তু আমি শিখেছি আমার মার দিয়ে, মানে জলের মধ্যে রাখলে সজনেটা খুব সুন্দর থাকে, মানে শুটিয়ে যায় না। তো যাই হোক, সেই বুদ্ধিটা কাজে লেগেছে। আর এদিকে দেখো অনেক বাসনপত্র রয়েছে, আজকে যেহেতু রাত্রে রান্না নেই সে কারণে সমস্ত কাজগুলো আগিয়ে রাখবো।
না অনেকটা মানে সময় লাগে, মেয়ের স্কুল থাকে, সেই কারণে কি করি রাত্রিবেলায় যতটা পারি মেরে নিই। কারণ দিদিভাই ছিল, দিদিভাই সকালের দিকে এসে আমাকে সমস্ত বাসি আসি সব সেরে দিত। আমিও জানতাম যে কেউ একজন আমার কাজটা করবে, তার জন্য আমিও মানে কি বলবো দেরি করে উঠলে বা এগুলো কাজে নিয়ে আমার অত চাপ ছিল না। যেহেতু এখন দিদিভাই আমাদের বাড়িতে আসে না, সে কারণে আমার সব কাজগুলো তো আমারই করতে হবে। সে কারণে দেখো মানে রাত্রেই আমি সব কাজগুলো এগিয়ে রাখছি। শরীরটা ভালো নেই, ঠান্ডা লেগেছে, তবুও কিছু করার উপায় নেই, মেয়ে মানে মেয়ে বলে কথা, বিয়ে করেছি বস, কাজ তো করতেই হবে, তাই না? তো চলো, সত্যি ডায়লগটা কিন্তু খুব সুন্দর সুন্দর, এটাই মানে বিয়ে করেছি কাজ তো করতেই হবে। তো এই যে সমস্ত স্টিলের বাসন ইউজ করি, কাঁসার বাসন প্রচুর আছে, বের করি না কিছুর জন্য। কাঁসার বাসন দিয়ে না আর এগুলো দিয়ে আর কি তাড়াহুড়ো কাজ না, কাঁসার বাসনকে সুন্দর করে ছাই দিয়ে ডলা দিয়ে মাজলে খুব ভালো হয়। আর এখন নতুন পদ্ধতি বেরোয়েছে পিতম্বরী, কিন্তু পিতম্বরী আর এই ছাই অনেক তফাৎ। পিতম্বরী দিয়ে মাজলে যখনকার তখনই পরিষ্কার, তারপরে আবারও ওই যেমন তো তেমনই। কারণ আমি যখন ঠাকুরের থালা বাসন মাজি তখন কিন্তু ওই পিতম্বরী দিয়েই মাজা হয়। কি হয় দেখি যখন মাজি তখন একটুখানি চকচকে থাকে, তারপরেই আধা ঘন্টা এক ঘন্টা পরে যেই আর সেই হয়ে যায়। সে কারণে পিতম্বরী দিয়ে আর ভরসা নেই। আর এই যে ছাই দিয়ে ডললে অনেক দিন থাকে, 2-3 দিনও পরিষ্কার থাকে। তো চলো বাসনগুলো এবারে দিয়ে নিই। এই যে বাসনগুলো এখানে জমে গেছে, এগুলোকে এবার সাজিয়ে গুছিয়ে রাখবো সমস্ত। এই যে থালাগুলোকে সুন্দর, এটারই আর সময় হয় না, সত্যি কথা বলতে একদমই সময় হয় না। তো চলো এগুলোকে সাজিয়ে রাখি।
তো এদিকে বাসন মাজা তো হয়ে গেছে, তারপর এই যে বাসনগুলোকে জল ধরানোর জন্য এখানে মানে উপর করে রাখা হয়। তারপর এই যে জল ঝরে গেলে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখি। কিন্তু কি বলতো, এটাই আর করার ইচ্ছে থাকে না বা আলসির জন্য না আর থালাগুলোকে বাটিগুলোকে সুন্দর করে গুছিয়ে রাখা হয় না। এই যে গামলার মধ্যে এখানেই ঢিপ দিয়ে রাখা হয়। তাই আজকে মানে মনে পড়েছে, তো আমি ভাবলাম যে আর লেট না, মনে যেহেতু পড়েছে সঙ্গে সঙ্গে কাজটা করে নেব। তো এই তো আমি তারপর ওগুলোকে সাজিয়ে গুছিয়ে রেখে তারপর এদিকে বর বলছিল এত রাত্রি আর তাহলে রান্না করতে হবে না। আমি ভেবেছি যে আজকে আর আমি কিছুই রান্না করব না, কালকে যেহেতু নিরামিষ খাবো সে কারণে আজকে রাত্রে সিদ্ধ ভাতই করব। সব কিছু এমনিতেও মাজা ঘষা হয়ে গেছে, তো এখন যদি আবার রান্না করতে যাই সমস্ত গ্যাস ট্যাস আবারও নতুন করে মুছতে হবে, সে কারণে আজকে আর রান্না করব না, যেহেতু কালকে নিরামিষ খেতেই হবে। তো এখানে মটরশুঁটি অনেক কটাই ছিল, ফ্রিজের থাকলেও না জিনিস নষ্ট হয়ে যায়। এই যে দেখো মিষ্টি কুমড়াটা, একটা কচি মিষ্টি কুমড়া এনেছিল, তো সেই মিষ্টি কুমড়াটা ফ্রিজে রেখেছিলাম, দেখো একদমই পচে এত পচা গন্ধ বের হয়েছে। তারপর তো আর কি সবটাই ফেলে দিতে হবে। এদিকে আলু কেটে নিচ্ছি, আলুগুলো সিদ্ধ দিব, যেহেতু সিদ্ধ ভাত করব সিদ্ধ ভাতে আলুটা দিব। আর আমার বর না আলুতে মানে সিদ্ধ ভাতে আলুটা এত ভালোবাসে, আমার কাছে তেমন একটা আলু অতটা প্রিয় না। তবে কি বলতো, ওদের আবার সিদ্ধ ভাত করলে আলুটা লাগবে, মেয়েরও আর বাবারও। আর আমার মেয়ে কিন্তু ভেন্ডি খেতে খুব ভালোই বাসে, সে কারণে ভেন্ডিটাও সিদ্ধ করব। তো যাই হোক, এই যে এখানে কাটা বাছা করে নিয়েছি, এবার চালটাকে ধুয়ে প্রেশারে পরিমাণ মতো জল দিয়ে সিদ্ধ মানে ভাত বসিয়ে দিব। তো চলো, আর এদিকে তো বাসনগুলো মেজে নিয়েছি, কালকে সকালে উঠে আর কোনো ঝামেলা নেই, চাপ নেই। তো যাই হোক, এদিকে কিন্তু মেয়েরও এক্সাম চলছে, সে কারণে আমাকে রাতারাতি সমস্ত কাজগুলোই কমপ্লিট করে রাখতে হয়, বাসি কাজগুলো, যেহেতু দিদিভাই আর আসে না। তো দিদির কথা মাঝে সাঝেই মনে পড়ে, শুধু কাজের জন্য যে সেটাও না, কারণ সকাল হলেই দিদি আসতো, আমি হয়তো ঘুমিয়ে থাকতাম, হয়তো কাজ করতাম, ঘুমিয়ে থাকলে ডাকতো যে উঠুনি এখনও, উঠো চা করো, বা আমি চা করতাম, দিদিকে বলতাম দিদি তুমি চা করো, হয়তো রুটি বা পরোটা করতাম। আমার হাতে পরোটা খেতে খুবই ভালোবাসতো। মাঝে সাঝেই আমরা গল্প করতাম, চা খেতাম, অনেকক্ষণ গল্প করে তারপর কাজ শুরু করতাম। দিদি দিদির কাজ করতো, আমি আমার কাজ করতাম। যাই হোক, দিদি একটা অন্য কাজে ঢুকেছে, সে কারণেই আসেনি, মানে আসে না, কারণ এই কাজে তো তার পোষাবে না।
এই যে
মানে তারও তো অনেক সংসার আস্তে আস্তে বড় হয়েছে, তারও দুটো ছেলে রয়েছে, আমার সুবিধের জন্য যে তাকে আটকে রাখবো সেটাও না। কিন্তু একটা জিনিস খারাপ লাগে, যখন দিদি আমাদের বাড়ির কাজটা মানে ছেড়েছে তখন কিন্তু বলে কয়ে ছাড়েনি, তখন হুট করেই সে কাজটা ছেড়ে দিয়েছে। আর এ কারণেই খারাপ লাগে, দিদি আমাদের বাড়িতে অনেক বছরই কাজ করেছে, যখন আমার মেয়ে ছোট ছিল তখন থেকেই দিদি কাজ করতো, তার জন্য না একটা আলাদাই মায়া হয়ে গেছে। কখনো আমি আলাদা চোখে দেখতাম না, মানে নিজের দিদির মতনই ভাবতাম। সে এলে আমি চা খেতাম, আর যেদিন আসতো না সেদিন আমার চাও খাওয়া হতো না। তো যাই হোক বন্ধুরা, অনেক কথা বলেছি, সত্যি কথাগুলো বললেও খারাপ লাগে, কারণ সত্যি অনেকটা আপন করে ভালোবেসে নিয়েছিলাম।
তো যাই হোক, আপন মানুষেরাই ধোকা দেয়, তেমনই দিদিভাই আমাকে ধোকা দিয়েছে, বলে কয়েই যেতে পারতো, সেটাই একটা খারাপ লাগে, আর কিছুই না। মনে তো পড়বেই, সারা জীবনই মনে পড়বে। সে আমাকে অনেক হেল্প করে দিয়েছে, কারণ আমার মেয়ে যখন ছোটো ছিল তখন আমি একা হাতে করতাম, অনেক কষ্ট হতো, কিন্তু সেই দিদি যে ছিল আমাকে অনেকটা হেল্প করেছে, এটাই। তো যাই হোক, কষ্টের সময় যে থাকে তাকেই সবসময় মনে রাখতে হয়, আমার জ্ঞানে এটাই আমি জানি। তো বন্ধুরা, আজকের দিনে এই সমস্ত কথা থাকুক, আর না হয় নাই বলি। তো এটা ছিল সকালের ভিডিও। তো সকালের দিকে কাপড়টা মানে বেডশিটটা উঠিয়ে নিলাম, বেডশিটটা ধুয়ে দিব, কারণ পুজো করবো বাড়িতে। আর পুজো করলে না একটু কাপড় চোপড় না ধুলে আমার কাছে ভালো লাগে না। সব থেকে বেডশিটটা আর বালিশের কভার সব কিছুই বের করেছি, তো ওগুলো ধুয়ে দিব। তার আগে আমি ওগুলো ভিজিয়ে রেখেছি। আর এদিকে আমি চলে এসেছি ব্রাহ্মণীকে বলতে, যেহেতু আমি বাড়িতে পুজো করব, আর যেই পুজোটা আমি করব সেই পুজোটা মেয়ে ছেলেরাই পুজো করে, আর গল্পটাই মেন। তো সবটাই বলছি কি পুজো করব। তার আগে দেখো, এই যে আমাদের নদীর এখানে নতুন একটা কালভার্ট হয়েছে। আর সকাল সকাল এই যে নদীর দিকে এসেছি, সত্যি খুব সুন্দর লাগছে। এই যে প্রাকৃতিক পরিবেশ, সত্যি মুগ্ধ হয়ে গেলাম। আর কি বলতো, যেতে ইচ্ছে করছে না, কিন্তু না গেলে হবে না, বাড়িতে প্রচুর কাজ রয়েছে। চলো।
সকাল কাজকর্ম না করে তুমি সকালে গেছো নদীতে ঘুরতে, ভিডিও করতে, বাপরে বাপ, সকাল সকাল সত্যি কাজগুলো না সারলে না বাসি কাজ অনেকটা লেট হয়ে যায়, তখন সারাদিনে আর কাজ হতে চায় না। এই তো কিছুদিন পরেই চলে আসে অষ্টমী স্নান, মানে আমাদের এটা করতোয়া নদী, প্রত্যেক বছরই কিন্তু বড়সড় মেলা হয়। মেলাটা ওপারে হয়, কিন্তু স্নানটা এপারে হতো বেশি জমজমাটি, কিন্তু ওদিকে একটা মন্দির হওয়াতে ওপারটা বেশি জমজমা হয়ে গেছে। দেখো কি ভালো লাগছে না নদীটা। আর এই যে এই কালভার্টের এখানে নতুন একটা বসার মতো করে দিয়েছে, সে কারণে এখানে সবাই বিকালে বসে থাকে, কিন্তু আমার আসা হয় না, যেহেতু আমি থাকি না। দেখো কি ভালো লাগছে চারপাশটা। এই যে সূর্যি মামা, চলো
আবার কাজ করে না।
না ওলে বাবালে আরো কাশ।
আর ও এক বছর হয়ে গেছে, এক বছর হয়ে গেছে না, ডক্টর বলছে যে ওষুধ চেঞ্জ হবে। আমরা তো যাই নাই, আবার বেরোয় না ওষুধটা। আচ্ছা, আবার ঠান্ডা।
তো নদী থেকে চলে গেছিলাম আমাদের পুরনো বাড়িতে। পুরনো বাড়িতে গিয়ে সবাইকে বলে এলাম। আর এদিকে আমার জায়ের ছেলের প্রচণ্ড ঠান্ডা লেগেছে পুচকাটার, তো কোলে নিয়েছি, একদম নাক দিয়ে জল পড়ছিল। তারা যাবে ডক্টর দেখাতে, তাই আর দিদিকে বললাম না যে দিদি চলো কাজ করতে, বাচ্চা নিয়ে কাজ করতেও পারবে না সে কারণে। আর আমি তো তেমনভাবে বড় করে পুজো করছি না, আমি একাই পারবো। তো চলো আস্তে আস্তে সব কিছু জোগাড় যন্ত্রণা করে নিই। এদিকে ব্রাহ্মণীকে বলতে গেছিলাম, ব্রাহ্মণীও বললো যে সন্ধ্যার দিকে আসবে, তো অনেকটাই টাইম পাবো, সে কারণে সব কিছু একাই গুছোতে হবে বা করতেও পারবো। তো এদিকে দেখছি মেয়ে আর বাবা এদিকে খাবার নিয়ে বসে পড়েছে। ওর বাবা আর কি ওকে এখানে ভেজিটেবল দিয়ে নুডলস করে দিয়েছে, ম্যাগি। তো আমারও আর কোনো চিন্তা নেই। যাই হোক, এই যে বাবা আর মেয়ে মিলে খাচ্ছে, আর এদিকে মেয়েকে বই পড়াতে বসেছে। আর আমি আজকে দিব পানতেল, মানে আমার হচ্ছে একটা মানত ছিল, সেই মানতটাই আজকে দিব। তো দেওয়ার কথা ছিল অনেক দিন আগেই, কিন্তু আজকে দিব কালকে দিব করতে করতে না আর দেওয়া হচ্ছে না মা বিপদনাশিনী মায়ের পুজো। তো দেখো সমস্ত কাজকর্ম করতে করতে দেখো নিজে ব্রাশ করার সময়টুকু পাচ্ছিলাম না, ব্রাশ করার কথাই ভুলে গেছি। তো যাই হোক সকাল সকাল এই যে ব্রাশ করে নিই, কিন্তু আমার না প্রচণ্ড গ্যাসের সমস্যা হয়ে যাচ্ছে আর খিদেও পেয়ে গেছে। খিদে পেয়ে গেছে বলতে রাত্রের দিকে তো সিদ্ধ ভাত খেয়েছি, আর প্রেশারে অল্পটুকুই সিদ্ধ ভাত দিয়েছিলাম, মেয়ে আর বাবা খেয়েছে। আমার খাওয়ার ইচ্ছে ছিল না দেখে বেশি একটা করিনি। আর এখন আমার প্রচণ্ড খিদে পেয়ে গেছে। আর পুজোর দিনে উপোস থাকার জন্য অতটা খিদে পায় না, পাইনি, তবে খেলে ভালো হতো। কিন্তু ব্রাহ্মণীকে বলতে গেছি, তো ব্রাহ্মণী বললো যে মাছ মাংস সবই মানে সরি মাছ দিয়ে ভাত খাওয়া যাবে, কিন্তু আমার না এই যে মন টানছে না যে আমি খাওয়া দাওয়া করে পুজো দিই, তো না খেয়ে পুজো দিব, কিন্তু চাটা আমি খাবো। তো চলো ব্রাশটা আগে করিনি, ব্রাশ করে একটু চা করব, আগে চা খাবো, তারপর সমস্ত কাজ করব। এমনিতেই আমার এখনও কাজ হয়নি, সকালের দিকে অনেকটা সময় আমি ওদিকে কাটিয়ে এসেছি। তো সকালের দিকে এখন আমি ঘর মুছবো, তারপর কাপড় ধুবো, তারপর স্নান করে পুজোটা সেরে নিব, ঘরের পুজো, তারপর এক এক করে সব কিছু পুজোর জন্য জোগাড় করে রাখবো। সন্ধ্যার আগে আগে সব কিছু রেডি করে রাখবো, সন্ধ্যার দিকে এলে পরে টুক করে বসে পুজোটা দিলেই হবে। তারপর তো সবাইকে এমনিতে বলেই এসেছি। তো সব পান তেলে মানে পানটাই মেন লাগে, আর সব কিছু বর বাজার যায়নি, মানে আগের থেকে না বাজার করার কথা ছিল না, হুট করেই প্ল্যানটা হয়ে গেছে। দিব দিব তো অনেক দিন থেকেই ভাবছি। আর এই পুজোটা শনিবার আর মঙ্গলবারই করতে হয়, তবে আজকে হচ্ছে মঙ্গলবার, আমাদের এখানে সব কিছুই বন্ধ, মানে একটু বেলা হলেই সব কিছু বন্ধ হয়ে যায়, সকালের দিকে সব কিছুই পাওয়া যায়। তো অনেকটা বেলা হয়ে গেছে এখন, আর এদিকে আমাদের দিকে কিছুই পাবে না। তো বরকে পাঠাবো আমি হচ্ছে একটু দূরে, দূরে বলতে মঙ্গলবারে এখানে একটা হাট বসে, সেখানেই পাঠাবো। তো ওখান থেকে বাজারগুলো নিয়ে আসবে। আর কালকে হচ্ছে শিবরাত্রি, তো এটা ছিল শিবরাত্রির আগের দিন ভিডিও। তো এক কাজে দুই কাজ হয়ে যাবে, একসাথে দুটো বাজারও নিয়ে আসতে পারবে, মানে শিবরাত্রির বাজারটাও নিয়ে আসতে পারবে, ফলমূল। আর এদিকে ব্রাশ করে এখানে আমি ক্রিমটা দিয়ে চুলটা আঁচড়ে নিচ্ছি, তাহলে সকাল সকাল একটু না ফ্রেশ না হলে একদম পাগলের মতো লাগে। আর যেহেতু আমি তোমাদের সাথে সবসময় আমি ভিডিও করতে লাগে, তো আমাকে একদম পাগল হয়ে থাকলেও তো হবে না। নাহলে তোমরাই আমাকে বলবে যে দিদিভাই কেমন পাগল হয়ে থাকে, তো সেই কারণে। আর দেখো সবটা সেরেই কিন্তু আমাকে আবার অনেক কাজও করতে হয়। কি বলো তো, আমাকে দেখো সকাল থেকে যে ঘুম থেকে উঠি একটু, মানে এটাই আমার অভ্যাস, আমি সবাইকে বলে রেখেছি ঘুম থেকে উঠবো আমি একটু দেরি করে, কিন্তু সারাদিন ঘুমাবো না। সারাদিন না ঘুমিয়ে যা যাবতীয় কাজ আছে আমি করতে রাজি আছি, কিন্তু সকালের দিকে ঘুমটা হচ্ছে আমার মেন ঘুম। কারণ রাত্রের দিকে দেখো অনেকটা লেটে ঘুমাতে হয়, সবাই ঘুমিয়ে পড়ে, সবার এক দুই ঘুম হয়ে যায়, কিন্তু তারপর আমাকে ঘুমোতে হয়। আর সকালের দিকে যদি অত সকালে ওঠা যায় তাহলে তো আমার এমনিতেই শরীরটা খারাপ লাগবে না। তো সে কারণে আমি সবাইকে বলে রেখেছি যে আমাকে কেউ ডাকবে না, আমার 8টা 8:30 বাজবে তারপর উঠবো। হ্যাঁ, তারপর আমি সব কাজ করব, কিন্তু আমার সাথে কেউই ক্যাটার ক্যাটার করবে না। আর মেয়েবেলা তো অনেক দেরি করে উঠতাম, অনেক দেরি করে উঠতাম, 9টা 9:30 এই টাইমে উঠতাম। আর বাবা অফিস যাওয়ার আগে বলতো কি যে দেখো মেয়েটা এখনও উঠছে না, কোথাকার লোক কোথায় চলে গেল, কোথাকার লোক কোথায় চলে গেল, সবটাই শুনতে পারতাম। বাইরে থেকে বাবা বলতো, কিন্তু আমাকে ডাকারও সাহস পেতো না, না মা না বাবা, কিন্তু কথাগুলো বলতো যখন কানে আমার ঢুকতো, কিন্তু তবুও উঠতাম না। সত্যি কোথায় চলে গেল সে সমস্ত দিন, আর হয়তো পাবো না ফিরে। সত্যি এ সমস্ত কথাগুলো মনে পড়লে না তখন ভাবি কেন যে বড় হলাম, কেন যে বড় হলাম। আর যখন মেয়ে ছিলাম তখন ভাবতাম ধুর এত পড়াশোনা করতে হয়, এত পড়াশোনা করতে হয়, কবে যে বিয়ে করবো, কবে যে বিয়ে করবো। মানে মানুষের চাওয়ার শেষ নেই। একটা ভাব সম্প্রসারণ ছিল যে নদীর এপারে কহে সর্ব কি একটা ছিল, যাই হোক তোমরা যদি জানো কমেন্ট অবশ্যই করো, কিন্তু তবুও মনে করার চেষ্টা করছি। নদীর এপারে কহে সর্বসুখ ওপারেতে কি একটা জানি না ভাব সম্প্রসারণ ছিল, অনেকদিন আগে পড়েছি ভুলে গেছি। যাই হোক এগুলো কিন্তু ভুলার কথা না, তবুও ভুলে গেছি, সরি। আর এদিকে দেখো চা হয়ে গেছে, সকাল সকাল চাটা খেয়ে আগে আমি মাইন্ডটাকে ফ্রেশ করে নেবো, তারপর আমি কাজে লেগে পড়বো। তো বন্ধুরা চলো সকাল সকাল কে কে আমার মতো চা খেতে ভালোবাসো বলো তো।
তো এদিকে গোয়ালাও চলে এসেছে। তো বাইরে বের হয়ে দেখি যে কাকু দাঁড়িয়ে রয়েছে। তো আমি তো আর স্নান করিনি, কারণ পুজোর জন্য দুধ লাগবে, সে কারণে বর স্নান করেছে।
আমাদের দুধালা কাকু আসছে,
তো ওই নিয়ে নিল দুধটা, আর দুধের টাকাটাও দিয়ে দিলাম।
টাকাটা দিতে।
তো এক মাস হয়ে গেছে, তার জন্য দুধের টাকা দিয়ে দিলাম।
আমি বেডশিটটা চেঞ্জ করব। কি করিস তুই এখন দুপুর টাইমে? হ্যাঁ, দুপুর টাইমে আর্ট নিয়ে বসিস? সর, আমি চেঞ্জ করবো এই বেডশিটটা।
না, চেঞ্জ করতে পারবো না।
এগুলো কি দিয়ে কি করতে, রং পেন্সিল রংগুলো নষ্ট করিস না। এটা কি দেখি? ওয়াও, এটা কি দিয়ে করেছো? লেডিস ফিঙ্গার, ভেন্ডির বোটা দিয়ে। দেখো দেখো মেয়ের বুদ্ধি কি! ওয়াও, কে দিয়েছে এই বুদ্ধিটা? হ্যাঁ, এই বুদ্ধিটা কে শিখিয়ে দিয়েছে বাবা? হ্যাঁ, কি
একাই এসছে, একাই এসছে।
একাই এসেছে তোমার মাথায় বুদ্ধিটা? দেখো, দেখেছো? ওয়াও, খুব সুন্দর। এই যে দেখো এখানে কি সুন্দর ফুলের বাটি, এটা স্যুপ বোল তাই তো? আর মেয়ে কি করেছে তার এই যে, আমি কিন্তু জানি না, একটা ভেন্ডির বোটা কেটে নিয়ে এসেছে, ভেন্ডির বোটা দিয়ে এই যে দেখো কি সুন্দর। না রে, পাগল করে
করে দেখ না।
পোকা, আমি চিনি না ছ্যাঙ্গা কাকে বলে।
তো আজকে তো আমি সারাদিনই কাজে কর্মে ব্যস্ত, এদিকে মেয়েও একা একা এখানে আর্ট নিয়ে বসেছে। দেখো মেয়ের মাথায় কিন্তু বুদ্ধি রয়েছে, একটা ভেন্ডির বোটা কেটে নিয়ে এসে তাই ভাবছি যে ফ্রিজ কেন খুলছে, কারণ ভেন্ডিগুলো সমস্ত ফ্রিজে ঢুকিয়ে রেখেছিলাম। আর ও ভেন্ডির বোটা কেটে নিয়ে এসে এখানে সুন্দর রং পেন্সিল দিয়ে ছাপ দিয়ে এখানে স্যুপ বোলটাকে আর্ট করছে। যাই হোক বুদ্ধি আছে, আর কিন্তু খুব সুন্দর হয়েছে। এ সমস্ত কাজগুলো কিন্তু আমার মায়ের মতো, কারণ আমার মাও না এমন টাইপের আর্ট করতে ভালোবাসতো, আর এমন সুন্দর সুন্দর ডিজাইন করতো, যে কোনো কাটিং করতো, শাক পাতা দিয়ে, যেমন টমেটো দিয়ে, গাজর দিয়ে। তো এই যে এই প্রতিভাগুলো না আমার মার কাছে ছিল। সত্যি কথা, আমার মার যে সমস্ত মানে আমার মা যতটা আর কি জ্ঞান বুদ্ধি বা তোমার মার যে হাতের কারুকার্য সে সমস্ত আমি কিছুই পাইনি, কিন্তু আমার মেয়ের মধ্যে সে সমস্তগুলো আমি খুঁজে পাই। এটাই সত্যি, রক্তের টান থাকলে কিছু না কিছু একটু হয়। তো আমার সে সমস্ত আমি মার কিছুই গুণ পাইনি, আমার মেয়ে পেয়েছে আমার মার গুণ, আর আমি পেয়েছি আমার ঠাকুমার গুণ। কারণ পরিষ্কার পরিচ্ছন্নতা, কাজকর্ম এ সমস্ত আমার মা কিছুই শেখায়নি, আমার সমস্ত শেখা। জানি না আমার ঠাকুমাকে তেমনভাবে কিন্তু আমরা মানে পাইনি। হ্যাঁ পেয়েছি, তবে অনেক ছোট থাকতেই আমার ঠাকুমা মারা গেছে, তখন কিন্তু আমরা কাজকর্ম শেখার মতনও না যে শিখেছি বা ধরে ধরে শিখিয়েছি, কিন্তু আমি বেশিরভাগটাই আমার ঠাকুমার মতনই হয়েছি। কাজকর্ম দিক থেকে সব কিছু আমি পরিপাটি করে করতে ভালোবাসি বা করতে পারি, যেটা দেখি সেটাই শিখে যাই। কিন্তু আমার মা কিন্তু এ সমস্ত কাজে কর্মের দিক দিয়ে না, আমার মেয়ে যেমনটা আমার মা তেমনটা। সত্যি মার দিকটা কিছুই পাইনি, মার দিকটা পেয়েছি আমার মেয়ে, আর আমি পেয়েছি আমার ঠাকুমার মতন। আমার ঠাকুমার কথা আমার এখনও মনে না থাকলেও আমি ঠাকুমার কথা মাঝে সাঝেই দেখো তোমাদের সাথে শেয়ার করি। সত্যি ভালো মানুষের কথা সারা জীবন মনে থাকে, তাই না? তো আমরা ভালোবাসা পেয়েছি অনেকটাই, আমাদের ঠাকুমা আমাদের জন্য যথেষ্ট করেছে। তো এই যে দেখো, এই যে হাটে পাঠিয়েছিলাম, হাট থেকেই চলেও এসেছে বর। তো এখানে এক ব্যাগ বাজার নিয়ে এসেছে, চলো কি কি এনেছে সবটাই খুলে খুলে দেখি।
তো এদিকে দেখো কি সুন্দর একটা মালাও নিয়ে এসেছে বর। আমার বুদ্ধি করে ভোলেনাথের মালা গলায় দেওয়ার জন্য একটা মালা নিয়ে এসেছে। এই সমস্ত কিন্তু আমি কিছুই বলিনি, আমি ভেবেছি যে ও শুধু হয়তো ফল আনবে এটাই। আর এদিকে আবার অনেক কিছু এনেছে, মানে কালকের জন্য আজকের জন্য দুটো মিলিয়ে নিয়ে এসেছে। তো আমি এ সমস্ত কিছুই বলিনি। যাই হোক, ও কিন্তু আমার বাবার মতো হয়েছে। আমার বাবাকে না কিছুই বলতে হতো না। আমার মা আজ পর্যন্ত জানে না একটা লবণের প্যাকেটের দাম কত, একটা চিনির দাম কত। আমার বাবা সব কিছুই মানে নিজের থেকেই মানে সংসারে যা যাবতীয় লাগে সেই এনে দিত। আমার বাবার মতন আমি ডিটু পেয়েছি আমার বরকে। আমার বরকে কিছুই বলতে হয় না, সমস্ত সংসারের দায়িত্বটাই ওর ওপরে। আমিও কিন্তু জানি না যে চিনির দাম কত, চালের দাম কত, তেলের প্যাকেটের দাম কত, এই সমস্ত কিছুই জানি না। সব কিছুই ও আমাকে এনে দেয়। তো সত্যি কথা, সব কিছু হয়তো মিলে যায়, এটাই হচ্ছে ভগবানের সৃষ্টি। কারণ ভগবান যখন কারোর সাথে কারোর জোড়া করে দেয় না, তখন সব কিছু মিলিয়েই দেয়। তো সেটাই আমি কিন্তু সব কিছু মিলিয়েই পেয়েছি। কি বলবো, হ্যাঁ আমাদের মধ্যে অনেক ঝগড়াঝাটি অশান্তি হয়, কিন্তু অশান্তি হলেও অনেকটাই মিল, অনেকটাই ভালোবাসা। সে কারণেই হয়তো আমি আজকে মানে এত কটা বছর একসাথে রয়েছি। আর একটা সংসারে
টিকে মানে একটা সংসারে অনেক কিছু ঝড় ঝাপটা আসে, কিন্তু সবগুলোকে মেনে নিতে হয়, জানি সেটা। কিন্তু কী বলতো, একসাথে থাকলে তো বাবা মার সাথেও অশান্তি লাগে, তাই না? একসাথে থাকলে বাসনপত্র ঠোকাঠুকি হয়, তো একসাথে থাকলে কেনই বা ঝগড়া লাগবে না? আর যত ঝগড়া লাগবে না ততই ভালোবাসাটা গভীর হয়ে যায়। আর এটা আমি মানি, কেউ মানুক চাই না মানুক। আর জানো, আমাদের যেদিন ঝগড়া লাগবে সেদিন কিন্তু ভালো মন্দ খাওয়াটাও মানে হবে, কারণ যেদিনই ঝগড়া লাগবে সেদিনই আমাদের বাড়িতে আমার বর ইচ্ছে করে বেশি বেশি রান্না করতে বলবে, ইচ্ছে করে খাবার নিয়ে আসবে, মাংস নিয়ে আসবে রান্না করো, মাছ নিয়ে আসবে মাছ রান্না করো, পোলাও রান্না করো, সেদিন আবার বেশি রান্না করো। মানে সেদিন আমাকে কথা না বললেও কথা বলানোর জন্য কত রকমের চেষ্টা করে, সত্যি এটাই হচ্ছে ভালোবাসা। এই যে বললাম না যে মানে যত ঝগড়া তত ভালোবাসা, সেটাই।
একটা পাঁপড়ও নিয়ে এসেছে, এটা পুজোর জন্য আনেনি, এটা খাওয়ার জন্য নিয়ে এসেছে। বাজারে গেছে তাই দেখে হয়তো নিয়ে এসেছে। চলো ভিজিয়ে রাখি। আর দেখো এই যে এই ঝুড়িটাকে কালকের জন্য, যেহেতু শিবরাত্রি, কালকের জন্য এই ঝুড়িটাকে আমি পিতম্বরী দিয়ে মেখে রেখেছি। পিতম্বরী দিয়ে মেখে রাখলে কালকে যদি চকচকা হয়ে যায় সে কারণে। চলো,
তো ঝুড়িটাকে তো পিতম্বরী দিয়ে মেখে রেখেছি, মেখে রেখে লাভ নেই, কারণ মেখে রাখবো পরিষ্কার হবে, তারপর কিছুক্ষণ পরেই আবার যেমনটা তেমনটাই হয়ে যাবে। তো আমার পিতম্বরীর উপরে একদমই ভরসা উঠে গেছে, সেই কারণে পিতম্বরী দিয়ে মাজার ইচ্ছেও নেই। আর ঠাকুরের সমস্ত বাসনই আমি কাঁসার ইউজ করি, কিন্তু কাঁসার বাসন মাজতে গেলে না একটু সময় নিয়ে মাজতে হয়, আর যেহেতু আমার একা হাতে সব কিছু করতে হয় সে কারণে না মানে কাঁসার বাসনটা আমি চটজলদি মেজে উঠতে পারি না। তো এদিকে দেখো আস্তে আস্তে সমস্ত কাজগুলো সেরে নিচ্ছি। এখন প্রায় 2টো 3টে বাজে, কারণ সন্ধ্যার দিকে আসবে, তার আগেই আমি রেডি করে রাখছি। তো ফলমূলগুলোকে এখন আর কাটবো না, সব কিছু আর কি ধুয়ে সাজিয়ে রাখবো। তো চলো ফলগুলোকে সুন্দর করে ধুয়ে নিই, জল পাল্টে পাল্টে দু একবার ধুয়ে নিলাম। আর এখনকার ফলগুলোতে না প্রচুর ধুলোবালি থাকে, কারণ এই যে দেখবে শীতের দিনে ধুলোটা বেশিই থাকে। আর আকাশের ওয়েদার খারাপ করে মাঝে সাঝে, কিন্তু বৃষ্টি হয় না, আর বৃষ্টিটা হলেই না ভালো। সমস্ত মাঠ ঘাট সব কিছু কাঠ হয়ে গেছে, এত ধুলো। আর এই যে ফাল্গুন মাস তো পড়েই গেছে, আর ফাল্গুন মাসে যা হাওয়া দেয়, মানে এদিককার হাওয়া ওদিকে, ওদিককার হাওয়া এদিকে, সে কারণে দেখো শরীরগুলোও কিন্তু সবারই খারাপ করে। আর কিছুদিন আগে কি দুদিন আগেই তো আমার শরীরটা ভালো ছিল না, প্রচণ্ড ঠান্ডা লেগেছিলো, মানে কি বলবো, ঠান্ডার জন্য মাথা ব্যথা করে। আর সব কিছু এই যে সকাল হলেই কাজ করতে হয়, জল তো হাতাতেই হবে, মেয়ে মানুষদের জল ছাড়া তো আর কোনো কাজ হয় না। যতই তুমি কাজ না করো, শরীর ভালো না থাকুক, তবু তোমাকে জলের কাজ করতেই হবে। তো এই যে দেখো এদিকে ঘুম থেকে উঠেছে মেয়ে পুজো, ও তো আর মানে কোনো মতেই যাবে না টিউশন পড়তে, কিন্তু যেতেই হবে, তো কান্নাকাটি করছিল, তবুও পাঠালাম কারণ ওর পরীক্ষা রয়েছে।
তো এদিকে যেহেতু পুজো রয়েছে সেই কারণে আজকে একটা শাড়ি পরবো। আর শাড়ি তো এমনিতে পরাই হয় না, আর কি বলতো পুজোর দিন না শাড়ি না পরলে পুজো পুজো একটা ভাব আসে না। তো তেমন একটা দামি শাড়ি পরবো না, সুতির শাড়ি পরবো। আর সুতির শাড়িগুলো না নরমটা পরতে সুবিধা হয়, আর কড়কড়া সুতির শাড়ি তো মানে একা একা পরা সম্ভবই না। আর বরকে বললে বরও খেপে যাবে, আর বরই আমাকে শাড়িগুলো পরিয়ে দেয়, মানে কুচি ধরে দেয়, পিন করে দেয়, কিন্তু ও নেই বাড়িতে, মেয়েকে নিয়ে আর কি টিউশনে গেছে, মেয়েও নেই, তো একা একাই পরতে হবে, সে কারণে একটা নরম শাড়ি বের করে নিয়েছি।
নোংরা হয়েছে।
আর এই যে দেখো ফল কাটতে বসে পড়েছি। আর কি বলতো, সত্যি কথা বলতে আমি তো অপেক্ষায় রয়েছি আমার মেয়ে কবে বড় হবে, কারণ শাড়ি পরতে গেলে না একজনকে লাগে হেল্পিং হ্যান্ড, কিন্তু কি বলতো শাড়ি পরাই হয় না আজকাল, তাই না? আর যারা একবার চুড়িদার নাইটি পরে তারা কিন্তু কোনোদিনই আর শাড়িতে হয়তো হাত দিতেই চায় না। কিন্তু আমার ইচ্ছে হয় শাড়ি পরার, কিন্তু সময় হয়ে ওঠে না, দোকান না বাড়ি, এদিকে তোমার মেয়েকে আনতে যাওয়া, টিউশন দেওয়া, তার জন্য এই শাড়ি পরা ঝামেলা ছেড়ে চুড়িদারই ইউজ করি। আর দোকানে না চুড়িদারটাই বেস্ট হয়। কিন্তু কি বলতো পুজোর দিনগুলোতে মানে আমার শাড়ি পরতে খুবই ভালো লাগে।
হ্যাঁ, আমি জানি এখনও অনেক বাড়িতেই আছে যাদের বাড়িতে নাইটিও পর্যন্ত পরা যায় না, শাড়ি ছাড়া কিছুই চলে না, চুড়িদার তো দূরে থাকুক, বাড়িতে যে নাইটিটা পরবে সেটাও পরা যাবে না। হ্যাঁ আছে, তবে কি বলতো সে সমস্ত কথাগুলো বেকার। কেন বলতো, শাড়িতে যতটা না তোমার সমস্ত কিছু ঢাকা থাকে, নাইটিতে চুড়িদারে সব কিছুই ঢাকা থাকে। আমার কাছে তো শাড়ির থেকে নাইটি চুড়িদার এগুলোই ভালো। আর কি বলতো, আগেকার দিনের মানুষেরা না সব সময় বলতো যে কি নাইটি পরে, হ্যান পরে ত্যান পরে, কিন্তু কি বলতো একটা সময় নাইটিতেই যেতে হবে, কারণ যখন বয়স হয়ে যায় একদমই কিছু করতে পারে না, হসপিটালে যায়, তখন কিন্তু ওই নাইটিটাই গুঁজে দেয়। তো সে কারণে কোনো কিছু নিয়ে অহংকার বড় বড় কথা বলতে নেই, তাই না? ঠিক বলেছি তো নাকি বেশি বলে ফেলেছি বলো তো বন্ধুরা? তো বেশি কিছু বলে ফেললে মাফ করে দিও গুরুজন ব্যক্তিরা। তো যাই হোক, কেমন লেগেছে ভিডিওটি অবশ্যই কমেন্ট করো। আর দেখো সব কিছু এদিকে জোগাড় যন্ত্রণা আমার হয়ে গেছে, তো ব্রাহ্মণী এলেই পুজোটা শুরু করে দিবে। সকালের দিকে গেছিলাম বলতে, হয়তো ভুলে গেছে, যাই হোক আরেকবার গিয়ে ডেকে আনবো। তো দেখো ডেকেও এনেছি, পুজোতে বসে গেছে। পুজো প্রায় আমার শেষেই হয়ে গেছে, সবাই এসেছিলো পুজোতে গল্প শুনতে। তো গল্পের সময় তো আমি আর ভিডিও করতে পারিনি, যাই হোক নাহলে রেগে যাবে, বলবে যে আমি এখানে পুজো করছি, মনোযোগ দিয়ে গল্প না শুনে এখানে ভিডিও করছি। যাই হোক তার জন্য আমি আর ভিডিওটা করিনি। তো এই যে আমার পুজো শেষ হয়ে গেছে, সকলে এসেছিলো, প্রসাদ নিয়ে নিয়েছে, অনেকটা রাত্রি হয়েছে। তাই বন্ধুরা দেখো সব কিছু গুছিয়েও ফেলেছি, এবার চেয়ারগুলোকে ঘরে নিব, চলো ঘরে যাই। আর এই যে দেখো আমার অবস্থা।
তো এই যে দেখছো সিঁদুর আর তেল, এটাই হচ্ছে মেন পান তেলের। তো মা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আর আজকে আমার মনটা অনেকটা হালকা হয়ে গেল পুজোটা দিতে পেরে। তো বন্ধুরা টাটা।